আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। Sheikh Hasina র চীন সফর হবে গেম চেঞ্জার, চীনার রাষ্ট্রদূত। মধ্যরাতে ভারী বৃষ্টি, ডুবল সিলেট নগরীর বহু এলাকা। বেনজিরের পাসপোর্টেও মহা জালিয়াতি। ষাট কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা, চার অঞ্চলে সংকেত। কুমিল্লায় মাইক্রোবাস থেকে ছাত্রদল নেতাকে গুলি। চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনির পর আটক ঢাবির সাবেক ছাত্রলীগ নেতা। পিরোজপুরে ত্রাণ বিতরণ নিয়ে সংঘর্ষে একজন নিহত, আহত দশ। গাজীপুরেও ভয় দেখিয়ে জমি কেনেন বেনজির। গাদাগাদি রুমে প্রশিক্ষণ সেন্টারে মারা গেলেন শিক্ষিকা। আফতাবনগরে এবছর পশুর হাট বসবে না, আপিল বিভাগ। দেশে ফেরার পথে বিমানে প্রবাসীর মৃত্যু। ভারতের নির্বাচন এআই সমীক্ষায় ভিন্ন চিত্র, অস্বস্তিতে বিজেপি। ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করেছে মালদ্বীপ। এবং দোষী সাব্যস্ত হওয়ার পর এই প্রথম স্ত্রীকে নিয়ে মুখ খুললেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina র আসন্ন চীন সফর হবে আরেকটি ঐতিহাসিক ঘটনা। এর মধ্য দিয়ে বাংলাদেশ চীন সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করবে। রবিবার রাতে এক অনুষ্ঠানে প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। China Bangladesh free trade agreement a mutual beneficial and win win choice শীর্ষক এ সেমিনারের আয়োজন করে ঢাকার চীনা দূতাবাস। সেমিনারে প্রধানমন্ত্রী Sheikh Hasina র আগামী মাসে প্রস্তাবিত সফরের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে রাষ্ট্রদূত বলেন, এটি আরেকটি ঐতিহাসিক ঘটনা হবে, এটি হবে একটি গেম চেঞ্জার, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। Sheikh Hasina র সফরের তারিখ সম্পর্কে জানতে চাইলে রাষ্ট্রদূত বলেন, আসুন অপেক্ষা করি, দেখি। মধ্যরাতের অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে সুরমা নদীর পানি সিলেট নগরীর বাসা বাড়িতে প্রবেশ করেছে। এতে ভোগান্তিতে পড়েছেন সিলেট নগরীর বেশ কিছু এলাকার বাসিন্দারা। রবিবার দিবাগত রাতে সিলেট নগরীর উপশহর যদরপুর, মেন্দিবাগ, জামতলা, তালতলা, শেখঘাট, কলাপাড়া, মজুমদার পাড়া, লালদিঘির পাড় সহ অনেক এলাকা পানির নিচে তলিয়ে গেছে। হঠাৎ মধ্যরাতে বাসাবাড়িতে পানি প্রবেশ করায় ভোগান্তিতে পড়েছেন নগরের বাসিন্দারা। শহরাঞ্চলে এমনিতেই জরাজীর্ণ পরিবেশে বেশিরভাগ মানুষের বসবাস, তার উপর এই বন্যা তাদের মরার উপর খরার ঘা। সিলেট নগরীর লালাদিঘির পাড় এলাকার মামুন আহমেদ বলেন, এমনিতেই ভারত থেকে নেমে আসা উজানি ঢলে সিলেটের বেশ কয়েকটি উপজেলায় অবস্থা ভয়াবহ। এর মধ্যে সুরমা নদীর পানি টইটুম্বর করছে কয়েকদিন থেকে। আজ টানা বৃষ্টিতে আমাদের ঘরে পানি উঠেছে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক Benazir Ahmed নিজের পাসপোর্ট করতে নজিরবিহীন জালিয়াতি করেছেন। পুলিশ পরিচয় আড়াল করে পাসপোর্টে নিজেকে বেসরকারি চাকরিজীবী পরিচয় দিয়ে নিয়েছেন সাধারণ পাসপোর্ট। সরকারি চাকরিজীবী পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি তিনি। সুযোগ থাকার পরও নেননি লাল পাসপোর্ট। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের আলোচিত দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফ যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন, ঠিক সেই একই কায়দায় পাসপোর্ট নেন বেনজির। চাঞ্চল্যকর এসব তথ্য একটি গণমাধ্যমের অনুসন্ধানে জানা গেছে। দেশের চার অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে সন্ধ্যা ছয়টার মধ্যে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। কুমিল্লা নগরীতে মাইক্রোবাস থেকে এক ছাত্রদল নেতাকে গুলি করা হয়েছে। এতে ওই ছাত্রদল নেতা গুরুতর আহত হয়েছেন। গুলিবিদ্ধ ছাত্রদল নেতা ফখরুল ইসলাম তুহিন নগরীর বাইশ নং ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক। রবিবার রাত এগারোটার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কুমিল্লা নগরীর লাকসাম সড়কের রামঘাটলা পৌর মার্কেটের সামনে একটি মাইক্রোবাস থেকে একটানা আট থেকে দশ রাউন্ড গুলি করে কয়েকজন যুবক অস্ত্রের মহড়া দিয়ে বিপরীত পাশের ভিক্টোরিয়া কলেজের গলি দিয়ে চলে যায়। এদিকে গুলির ঘটনা শুনে কোতোয়ালি থানার ওসি ফিরোজ হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের পার্শ্ববর্তী পলাশী বাজারে চাঁদাবাজি করতে গিয়ে দোকানীদের গণপিটুনির পর গ্রেফতার হয়েছেন হলটির সাবেক ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান। রবিবার রাত এগারোটার দিকে এই ঘটনা ঘটে। মেহেদী হাসান ও তার এক সহযোগী শহীদুল ইসলাম বর্তমানে চকবাজার থানায় আটক আছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, চাঁদাবাজিতে বাধা দেওয়ায় চাপাতি দিয়ে নজরুল ইসলাম ও মাহবুবুল হক নামের দুই ব্যবসায়ীকে মারতে গেলে দোকানিরা ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগ নেতা মেহেদী ও তার সহযোগীকে শহীদুলকে ধরে ফেলে এবং গণপিটুনি দেয়। পরে পুলিশের হাতে তুলে দেয়। তাদেরকে রাত সাড়ে এগারোটার দিকে চকবাজার থানায় নিয়ে যাওয়া হয়। জানা যায়, নিয়ম করে প্রায় প্রতিদিন চাঁদাবাজি করতে ওই বাজারে যান সলিমুল্লাহ হল ছাত্রলীগের সাবেক এই নেতা ও তার সহযোগী শহীদুল। এর আগে পলাশী বাজারের কলা বিক্রেতা দেলোয়ার থেকে এক হাজার টাকা এবং কনফেকশনারি দোকানের মালিক সানাউল্লাহ থেকে চাঁদা নেন তারা। পিরোজপুরের কাউখালী উপজেলার সুবিদপুর গ্রামে ঘূর্ণিঝড় রেমালের ত্রাণ বিতরণের কার্ড নিয়ে গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আব্দুর রব নামের একজন নিহত ও দশজন আহত হয়েছেন। রোববার দুপুরে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আব্দুর রব মারা যান। এর আগে শনিবার সন্ধ্যার দিকে উক্ত ইউনিয়নের সুবিদপুর পাটিকের পাড়ার একটি রাস্তার উপর এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। কাউখালী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন।
সাবেক পুলিশ মহাপরিদর্শক Benazir Ahmed ও তার পরিবারের সদস্যদের নামে গাজীপুরের কালীগঞ্জেও বিপুল পরিমাণ জমি কেনা হয়েছে। এসব জমির বেশিরভাগই তিনি কিনেছিলেন হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকজনের কাছ থেকে। বেনজির পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে প্রায় ছয়শো বিঘা জমি রয়েছে, যার প্রায় বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের। এসব জমি সহ মোট ছয়শো একুশ বিঘা ইতিমধ্যে জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। এই ছয়শো একুশ বিঘা জমি ছাড়াও বেনজিরের স্ত্রী জিসান মির্জার নামে উত্তরার এগারো নম্বর সেক্টরে একটি সাততলা বাড়ি ও বেনজিরের নামে ভাটারায় একটি চারতলা বাড়ির খোঁজ পেয়েছে দুদক। দুদক সূত্র বলেছে, ভাটারার বাড়িটি সম্প্রতি বিক্রি করে দিয়েছেন তিনি। মেহেরপুরের গাংনীতে প্রচণ্ড গরমে ছোট্ট একটি রুমে গাদাগাদি ঠাসাঠাসি করে চলছিল প্রশিক্ষণ। সেখানে স্ট্রোক করে মারা গেলেন উপজেলার মোহাম্মদপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক সহকারী শিক্ষিকা। তার নাম মুর্শিদা খাতুন মৌসুমী। মধ্যপাড়া গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য রাসেল আহমেদ মামুনের স্ত্রী তিনি। শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে গাংনী উপজেলা রিসোর্স সেন্টারে মারা যায় মুর্শিদা খাতুন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জিয়া মোহাম্মদ আহসান মাসুম বলেন, শিক্ষাক্রম বিস্তরণ দু হাজার চব্বিশের আওতায় তিন দিন ব্যাপী প্রশিক্ষণের দ্বিতীয় দিন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। ঘটনার সময় শিক্ষিকা মৌসুমীর পাঠ প্রদর্শন চলছিল। পাঠ প্রদর্শন চলা অবস্থায় অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এ সময় অন্যান্য সহকর্মীরা তাকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর আফতাবনগরে পশুর হাট বসানোর সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। এর ফলে আসন্ন ঈদে আফতাবনগরে গরুর হাট বসানো যাবে না বলে জানিয়েছেন আইনজীবীরা। সোমবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। গত আটই মে আফতাবনগরে পশুর হাট বসানোর সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত স্থগিত করেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনায়াত হকের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এ আদেশ দেন। আফতাবনগর আবাসিক এলাকা হওয়ায় আদালত এই আদেশ দিয়েছেন। আদালতের রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক ও অ্যাডভোকেট এস এম শামীম হোসেন, আর রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Dasgupta. Saudi Arab থেকে দেশে ফেরার পথে বিমানে অসুস্থ হয়ে মারা গেছেন কবির হোসেন নামের এক প্রবাসী। ধারণা করা হচ্ছে তিনি স্ট্রোক করেছেন। সোমবার সকাল আটটার দিকে ফ্লাইট দুবাইয়ের একটি ফ্লাইটে ভ্রমণকালে তিনি মারা যান। বিষয়টি নিশ্চিত করেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সূত্র। জানা যায়, কবিরের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায়। ধারণা করা হচ্ছে তিনি স্ট্রোক করেছিলেন। বিমানবন্দরে তাকে রিসিভ করতে আসা ছোট ছেলে মরদেহ বুঝে নেন। এ সময় ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃপক্ষ প্রবাসী কল্যাণ ডেস্কের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার টাকার চেক বুঝিয়ে দেয়। এছাড়া একটি ফ্রি অ্যাম্বুলেন্সে মরদেহ গ্রামের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে।
ভারতের সদ্য সমাপ্ত পার্লামেন্ট তথা লোকসভার ভোট গ্রহণের পর সম্ভাব্য ফলাফল নিয়ে বিভিন্ন সংস্থার এক্সিট পোল নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই চাঞ্চল্যকর সমীক্ষা করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। ভারতে এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ মাধ্যম জিও নিউজ। সংস্থার দাবি, ভারত জুড়ে প্রায় দশ কোটি ভোটারের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা ভারতের বেশিরভাগ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। এআই যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ বেশিরভাগ এক্সিট পোল যেখানে এনডিটি এর তিনশো পঞ্চাশ থেকে চারশো আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে এআই সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং দু হাজার উনিশের থেকে অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করতে যাচ্ছে মালদ্বীপ। মুসলিম প্রধান এ দেশ বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র। স্থানীয় সময় গতকাল রোববার রাতে মালদ্বীপের প্রেসিডেন্ট কার্যালয় থেকে বিষয়টি জানানো হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর কার্যালয়ের এক মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু ইসরায়েলি পাসপোর্টের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছেন। তবে কবে নাগাদ এই নিষেধাজ্ঞা আরোপ করা হবে বা কবে শেষ হবে সে বিষয়ে কোনো তথ্য দেননি এই মুখপাত্র। উল্লেখ্য, মালদ্বীপের বিরোধী দল ও সরকারি দলের মিত্ররা গাজা যুদ্ধের প্রতিবাদের নিদর্শন হিসেবে ইসরায়েলিদের নিষিদ্ধ করার জন্য মুইজুকে চাপ দিয়ে আসছে। ট্রাম্পের পক্ষে আদালতের এই রায় মেনে নেওয়া খুবই কঠিন। খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। দোষী সাব্যস্ত হওয়ার পর এই প্রথম স্ত্রী মেলানিয়াকে নিয়ে মুখ খুললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সপ্তাহে বিচারকগণ ট্রাম্পকে দু হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার সময় প্রাক্তন পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দিয়ে মুখ বন্ধ এবং ব্যবসায়িক রেকর্ড জাল করার জন্য দোষী সাব্যস্ত করেছেন। এই রায়ের মধ্য দিয়ে তিনি প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে অপরাধে দোষী সাব্যস্ত হলেন। যদিও বারবার বিচার প্রক্রিয়াকে কারচুপি ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেছেন ট্রাম্প। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।